আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আহমদ মোহাম্মদ রাসূলুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের সামনে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম, একটা আমল তদবির নিয়ে হাজির হলাম, ইমান আমলের তাসির বাড়ানো। আপনারা যত আমল করেন, ইমান করেন বা কবিরাজ ভাইরা আছেন তাদের জন্য সব কিছুর বা দোয়া কালামের তাসির শক্তি বাড়ানোর জন্য একটি বিদ্যা নিয়েছি। অবশ্যই অবশ্যই এটা আপনারা সফল কামাবেন, কারণ এগুলো আমার পরীক্ষিত। আমি যেগুলো আমল করে তদবির করি সেগুলোই আপনাদের দিয়ে দিচ্ছি। সামনে রমজান মাস, এই রমজান মাসের কারণে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই যদি আপনার উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আমার ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে সব কিছু জানতে পারেন, বুঝতে পারবেন। আর যদি জানতে বুঝতে না পারেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো। আমি বলে দিই, ইয়াহারুত ইয়ামারুত কাহাব কিমতির, ইয়াহারুত ইয়ামারুত কাহাব কিমতির, ইয়াহারুত ইয়ামারুত কাহাব কিমতির। এটা শুধু এশার নামাজের পর 70 বার পাঠ করবেন, এশার নামাজের পর 70 বার পাঠ করবেন। এবং দ্বিতীয় তদবির, সুবহান কুদ্দুসন রাব্বুনা রাব্বুল মালাইকাতি আর রুহু, সুবহান কুদ্দুসন রাব্বুনা রাব্বুল মালাইকাতি আর রুহু, এটাও 70 বার পাঠ করবেন এশার নামাজের পর আমল করতে হবে, লেখা আছে। এটা উপরেরটা পর রাখবো 11 বার ছোটো দরুদ পড়ে নেবেন এবং শেষে 11 বার দরুদ পড়বেন। এবং সুবহান কুদ্দুসন রাব্বুনা রাব্বুল মালাইকাতি আর রুহু এটা পড়ার আগেও 11 বার ছোটো দরুদ পড়ে নেবেন এবং শেষে 11 বার ছোটো দরুদ পড়ে নেবেন। এবার শেষ করে মোনাজাত করবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে দেখবেন আপনাদের তাসির বেড়ে গেছে। এটা 3 দিন করলেই তাসির আপনারা বুঝতে পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।